আসসালামু আলাইকুম। তো কলমি শাক, করল্লা এই জিনিসগুলো আমাদের খাবার টেবিলে থাকলেও ম্যাটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডে এদের ডেফিনেশনটা আসলে ডিফারেন্ট। জি, কথা বলছি colmi v73 কে নিয়ে। স্মার্ট ওয়াচের জগতে বাংলাদেশের প্রেক্ষাপটে বেশিরভাগ মানুষেরই স্মার্ট ওয়াচের যাত্রা শুরু হয়েছে এই কলমির হাত ধরেই। যদিও techverse পর্দায় Colmi for the first time এসে হাজির হয়েছে এই V73 কে নিয়ে, কারণ এই ওয়াচটা আসলেই খুবই স্পেশাল। তো বেশ কয়েকদিন যাবত এই স্মার্ট ওয়াচটা আমি ব্যবহার করছি এবং এই ওয়াচটা আমাকে যে ফিচারগুলো প্রোভাইড করতেছে সেটা প্রাইস হিসেবে প্রায় অবিশ্বাস্য লেভেলের। তাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো এই ওয়াচের প্রধান 5টা ফ্যাক্ট, যেটার উপর বেস করে আপনি এই ওয়াচটা কেনার নিয়ত করতে পারেন। আর একদম প্রথম বা এক নম্বর ফ্যাক্ট হচ্ছে এই ওয়াচের প্রাইস, যেটা মাত্র 2200 টাকার মতো, এবং এই যে বাজেটটা এটা আসলে খুবই অ্যাফোর্ডেবল এবং অনেকেরই পছন্দের একটা বাজেট। কিন্তু এত অল্প দামের একটা ওয়াচ থেকে আমরা কি বা এক্সপেকটেশনস রাখতে পারি, তাই না? colmi v73 পছন্দ হওয়ার দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে এই ওয়াচের ডিসপ্লে। এই ওয়াচে 1.43 ইঞ্চ সাইজের HD AMOLED display দেওয়া হয়েছে, যার রেজলিউশন 466 বাই 466। ফলে এটা বেশ শার্প একটা ডিসপ্লে, একই সাথে এটা খুবই vibrant, colourful, deep black produce করতে পারে এবং ব্রাইটনেসটাও খুবই ভালো। আর তাছাড়া অ্যামোলেড ডিসপ্লে হওয়াতে এখানে অলওয়েজ অন ডিসপ্লে ফিচারটি সাপোর্ট আছে এবং আপনি একে আপনার নির্দিষ্ট পছন্দের সময় অনুযায়ী সেট করতে পারবেন। আর টাচ রেসপন্সটাও বেশ ভালো লাগলো, যদিও এই প্যানেলটা মাত্র 30 হার্টজের প্যানেল, আর এই বাজেটে আসলে 60 হার্টজ আশা করা যায় না, বাট 30 হার্টজ হিসেবে এটা মোটামুটি স্মুথ একটা পারফরমেন্স দিয়েছে আমাকে। তো এই colmi v73 কে নিজের করে নেওয়ার তৃতীয় যে কারণটা হতে পারে সেটা হচ্ছে এর ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি। এই ওয়াচটি গোলাকার এবং গোল ঘড়ি বেশিরভাগ মানুষ পছন্দ করে থাকে এবং কিনেও থাকে। যদিও all plastic build quality is nothing impressive, but এটা ফিট অ্যান্ড ফিনিশিং কোয়ালিটি খুবই চমৎকার এবং এর যে ওজন almost feather light weight. Plastic build হওয়ার কারণে এই ওয়াচটা হাতে অলমোস্ট কোনো ওজনেরই ফিল দেয় না, ফলে এটা হাতের মধ্যে কোনো প্রেশার দেয় না এবং আনকমফোর্টেবল লাগে না, বরং কমফোর্টেবল লাগতেছে এবং এটাকে আমি লিটারেলি হাতে পরে ঘুমায় যেতেছিলাম, আমার কোনো সমস্যা হচ্ছিল না। আর এই ওয়াচের স্ট্র্যাপটাও খুবই ফ্লেক্সিবল, বাকলটা মেটালের তৈরি। আর সবশেষ বলতে হয় যে এটাতে IP67 এর ডাস্ট অ্যান্ড ওয়াটার প্রোটেকশন আছে। সেই সাথে এই ওয়াচে কিন্তু আপনারা আরো দুটো কালার পাবেন, পিঙ্ক এবং গোল্ড কালার, যেটা আশা করি আপুদের জন্য সুইটেবল একটা কালার। এরপর চতুর্থ যে কারণটা আমরা তুলে ধরবো সেটা হচ্ছে সফটওয়্যার। তো এটা সফটওয়্যার এক্সপিরিয়েন্সটা আমাকে খুবই অ্যামেজ করেছে। প্রথমত বলতে হয় যে এটার অ্যাপ সাপোর্ট যেটা, সেটা আমি বেশ অনেকদিন আগে যখন কলমির ওয়াচগুলো এক্সপিরিয়েন্স করেছিলাম তখন এটার অ্যাপ সাপোর্ট নিয়ে আমার খুবই অ্যালার্জি আসছিল, একেবারেই ধ্বজভাঙ্গা একটা অ্যাপ সাপোর্ট ছিল তখন। কিন্তু কালের পরিক্রমায় বর্তমানে আমি দেখতে পাচ্ছি এর যে অ্যাপটা সেটা আসলে ভিজুয়ালি অনেক ইমপ্রুভ করেছে, ভেতরে ফাংশনালিটিগুলো ইজি হয়েছে, ইজিলি অ্যাক্সেস করা যায় এবং এর ভেতরে ওয়াচের সব সেটিংসগুলো খুঁজেও পাবেন। আর আপনারা যারা সুন্দর ওয়াচ ফেস কালেকশনের ওয়াচ খুঁজেন, এই ওয়াচটাও কিন্তু আপনাকে নিরাশ করবে না। এর ভেতরে আপনারা অনেক সুন্দর সুন্দর ওয়াচ ফেসের কালেকশন পেয়ে যাবেন অনেকগুলো। তবে শুধু এখানে শেষ না, একটা টিপিক্যাল ওয়াচে যে সকল ফিচারগুলো থাকে, heart rate, blood oxygen, blood pressure, স্লিপ মনিটরিং, এই ধরনের সবকিছু তো আছেই। প্লাস এক্সট্রা একটা জিনিস দেখতে পেলাম যেটা আমি এর আগে কোনো ওয়াচে দেখি নাই, সেটা হচ্ছে নামাজের সময়সূচি এবং প্রত্যেকটা ওয়াক্তে নামাজের অ্যালার্ম দেওয়া। যেই বিষয়টা আমি মনে করি আমার মুসলিম ভাই ব্রাদার্সরা আপনারা যারা আছেন তাদের জন্য খুবই কাজে আসবে। তো একটা স্মার্ট ওয়াচে আমরা সাধারণত কিছু বিষয় একটু বেশি নোটিস করে থাকি, যার মধ্যে একটা হচ্ছে স্টেপ কাউন্ট, তারপর heart rate monitoring, sleep monitoring. তো এই ওয়াচটি আমি ব্যবহার করে এটা স্টেপ কাউন্টে একটু 19-20 রেজাল্ট পেয়েছি, কিন্তু এর হার্ট রেট মনিটরিং, ব্লাড অক্সিজেনের যে রেজাল্টসগুলো আছে এবং একই সাথে স্লিপ ডেটা যেটা দেয় খুবই অ্যাকুরেট আসে। আর পঞ্চম যে কারণটা, সেটা আমি মনে করি এই ওয়াচের অন্যতম শক্তিশালী একটা ফিচার, যেটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ। এটাকে একবার ফুল চার্জ করে আপনারা প্রিটি মাচ 6 থেকে 7 দিন নিশ্চিন্তে কাটায় দিতে পারবেন। যদি এটার যে ম্যাগনেটিক চার্জিং কেবলটা, এটার ম্যাগনেটিক পাওয়ারটা আরেকটু স্ট্রং হলে ভালোই হতো। যাই হোক, কোনো ব্যাপার না। তো এই গেল colmi v73 এর টপ 5 রিজনস টু বাই। কিন্তু খেয়াল করে দেখবেন এই ওয়াচে কিন্তু ব্লুটুথ কলিং ফিচার আছে, যেটা আমি টপ 5 লিস্টে রাখি নাই। কিন্তু এটার যে বাজেট সেগমেন্ট, এই হিসাবে কিন্তু এটা অলরেডি ইমপ্রেসিভ যে ব্লুটুথ কলিং ফিচার দিয়ে দিয়েছে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে এটার এক্সপিরিয়েন্স আমার কাছে বেশ অ্যাভারেজ লেগেছে, মানে আহামরি ভালো কিছু না আর কি। এই ওয়াচটিকে কিনতে হলে ভিজিট করতে হবে Gadget Track BD এর ওয়েবসাইটে, অথবা তাদের Facebook পেজ থেকেও চাইলে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। সাথে থাকবে ওয়াচটির official warranty from top tech zone. বিস্তারিত তথ্য, লিঙ্ক, ঠিকানা, ফোন নাম্বার সবকিছু দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, go check them out. আর আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনার ভালো লাগে বা আপনার উপকারে আসে, then please hit the like and don't forget to subscribe. ইনশাআল্লাহ আবারও দেখা হয়ে যাবে। টিল then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।